যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের কিন্তু একটা স্বপ্নই থাকে যে ফেসবুকে content monetization পাবে। এই content monetization নিয়ে কিন্তু চলছে নানাবিধ প্রতারণা। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনি এই প্রতারণার ফাঁদ থেকে রক্ষা পেতে পারেন, কারণ ফেসবুক জুড়েই কিন্তু এখন চলছে content monetization নামে বিভিন্ন প্রতারণা। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এই ভিডিওটি আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যেন পরবর্তীতে আপনি উপকৃত হতে পারেন এবং সবাইকে উপকৃত করতেও পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখবেন ফেসবুকে একদল লোক আপনাকে উৎসাহিত করবে যে আপনি তো স্টার সেট আপ পেয়ে গিয়েছেন, তো স্টার সেট আপ পেয়ে গিয়েছেন, এখন তো আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো আপনিও ভাবলেন যে স্টার যেহেতু পেয়ে গিয়েছি তাহলে আমি ব্যাংকের অ্যাকাউন্টটা খুলেই ফেলি, আমি টাকা ইনকাম করতে পারবো। তো স্টার সেট আপ পেলেই যে আপনি টাকা ইনকাম করা শুরু করে দেবেন ব্যাপারটা কিন্তু এরকম নয়। অনেক অনেক স্টার মিলে কিন্তু আপনি দেখা গেছে ছয় মাস এক বছর কাজ করলে শুধুমাত্র স্টার থেকে আপনি কয় ডলারই বা পাবেন, এক ডলার দুই ডলার পাবেন। অনেকে কিন্তু আপনাকে বলবে যে সে ছবি আপলোড করে বা ছবি সেল করে অনেক অনেক স্টার ইনকাম করছে, টাকা ইনকাম করছে, দশ বিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে, কিন্তু ব্যাপারটা আসলে মোটেও সত্য নয়। এর জন্য কিন্তু আপনি ব্যাপারটা পুরোটা জানেন না বিধায় আপনার সাথে এরকম প্রতারণামূলক কাজ হয়ে থাকে। তো এই সুবাদে এই একটা প্রতারণার ফাঁদে আপনাকে ফেলার জন্য কিছু প্রতারক চক্র আছে যে আপনার কাছ থেকে কিছু টাকা হাতিয়ে নিবে আর আপনাকে বলবে যে আপনাকে স্টার সেট আপের মাধ্যমে ইনকাম করিয়ে দিবে। এই ফাঁদে কিন্তু পা দেওয়াই যাবে না। আর আপনি যদি স্টার সেট আপের জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেন তাহলে কিন্তু আপনাকে টিন সার্টিফিকেট দিতে হবে, আবার আপনাকে প্রতি বছর জিরো রিটার্ন হলেও দাখিল করতে হবে। এটা কিন্তু অনেকটা ঝামেলার কাজ। তো আমি আপনাকে সাজেস্ট করব, আপনি যদি স্টার সেট আপ পানও তাহলে কিন্তু এই ব্যাংক অ্যাকাউন্ট করা বা টিন সার্টিফিকেট অ্যাড করা এইসব হ্যারাসমেন্টের কাজে আপনি যাবেনই না। নাম্বার টু, যে কথাটা আমি আপনাকে বলবো সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনার জন্য, যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, বিশেষ করে আপনি যদি ফেসবুকে কাজ করে থাকেন। সেটা হচ্ছে অনেক গ্রুপ বা অনেক পেজ থেকে আপনার কাছে অ্যাড আসতে পারে যে এরকম যে আপনাকে এক মাসে বা এক সপ্তাহে content monetization পাইয়ে দিবে। এটা কিন্তু একেবারেই ধোকার একটা কাজ। আপনারা এইরকম কোনো অ্যাড দেখলে এড়িয়ে যাবেন, কেননা এই ধরনের অ্যাড কিন্তু বেশি প্রতারিত করে মানুষকে। কিভাবে আমি বলছি, ধরুন আপনার কাছ থেকে দশ হাজার টাকা নিল, আপনি চিন্তা করলেন যে দশ হাজার টাকা দিয়ে আপনি content monetization পেয়ে যাবেন। ব্যাপারটা কিন্তু আসলে এত ইজি নয়। আপনি আপনার পেজে কাজ করেন বা আপনি আপনার প্রোফাইলে কাজ করেন, আপনি যদি এই ফেসবুকের ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে পারেন তাহলেই কিন্তু আপনি content মনিটাইজেশনের জন্য এলিজিবল হবেন। আপনি অ্যাপ্লাই করলে আপনাকে সেট আপ বাটন দিয়ে দেবে। আর আপনার মূলত ইনকামটাই হয় content monetization, ads on reels, আবার ইনস্ট্রিম অ্যাডস, এগুলো থেকে ইনকামটা হয়। তো আপনি যদি content monetization পেতে চান তাহলে কিন্তু ওই সব গ্রুপ থেকে আপনাকে অনেকটা এড়িয়ে যেতে হবে। আর যদি আপনি content monetization পান তাহলে কিন্তু ওই যে কারো কাছে গিয়ে সেট আপ করতে হবে ব্যাপারটা এরকম না। আপনি যদি ইউটিউবে কিছু টিউটোরিয়াল দেখেন আপনি ইজিলি এটা সেট আপ করতে পারবেন। আপনার পরবর্তী স্টেপগুলো আপনি যদি ইউটিউবে কয়েকটা ভিডিও দেখেন তাহলে কিন্তু মোর এনাফ। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি ads on reels, content monetization এগুলো পেলে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, নচেত নয়। আর স্টার সেট আপ পেলে বা আপনাকে কেউ স্টার গিফট করলে এ ওই ক্ষেত্রে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে না। ভিডিওটি আর লেন্দি করবো না। তো আপনাদের সাথে আজকে এই বিষয়টাই শেয়ার করার ছিল, যেন আপনারা content monetization নামে কোনোভাবে প্রতারিত না হন। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।